এদিকে রাজ্যের বাজেট অধিবেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ বাজেট অধিবেশন, আর সেখানে দেখা নেই একেবারে তৃণমূল কংগ্রেসেরই 50 জন বিধায়কের। হুইপ জারি করা সত্ত্বেও গড় হাজির সেই 50 জন বিধায়ক এবং তড়িঘড়ি এই বিষয়ে শৃঙ্খলা রক্ষা কমিটি বৈঠকে বসে এবং তালিকা তৈরি করা হয় যে কোন কোন বিধায়ক তারা নেই উপস্থিত। তাতে দেখা যায় দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ দুই প্রান্তেরই বিধায়কেরা অনুপস্থিত ছিলেন সেই রাজ্য বাজেট অধিবেশনে এবং যে কারণে কিন্তু তৃণমূল কংগ্রেস এবার ভাবছে যে ওই বিধায়কদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। এ বিষয়ে আমাদের প্রতিনিধি অনুপম কথা বলেছিলেন নির্মল ঘোষের সঙ্গে। কি বললেন নির্মল ঘোষ, শোনাবো আপনাদের।
যে অ্যাসেম্বলিতে যেটা হচ্ছে না শৃঙ্খলা রক্ষা কমিটিতে, এই যে যারা অনুপস্থিত থাকবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওদের নামের তালিকা কি তৈরি হলো কিছু?
না না, এখন কথা হচ্ছে যে ওগুলো তো আমরা এখন রেডি করছি। ফার্স্ট মিটিং যেদিনকে হবে না, আমি তোমাদের সকলকে জানিয়ে দেবো দাদা ভাই।
এই মোটামুটি কোন কোন
এই 28, 29, 30 এই ধরনের হবে, সবই হয়ে যাবে তোমার। হ্যাঁ, দিয়ে দেবো, সব দিয়ে দেবো আমরা।
কি? আচ্ছা বলছি এদেরকে কি, মানে এদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হতে পারে প্রাইমারি মানে?
সেটা বলা মুশকিল আছে।
আচ্ছা,
ওয়ার্নিং দেবে কি, তাদেরকে মিটিং করে বলা হবে যে সবকিছু একটা লিমিটের মধ্যে রেখেই করা হবে, যাতে জিনিসটা আগামী দিনে না হয়। হ্যাঁ ঠিক আছে।
এটা কি সব থেকে বেশি কোন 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 জেলায় আছে, কিছু পাওয়া গেল?
হ্যাঁ, কি ব্যাপার?
বলছি সব থেকে বেশি কোন জেলায়, নর্থ বেঙ্গল না সাউথ বেঙ্গল?
না, সেগুলো দেখো।
সরাসরি অনুপমের কাছে চলে যাব, আমাদের প্রতিনিধি রয়েছেন আমার সঙ্গে। অনুপম, নির্মল ঘোষের সঙ্গে তোমার কথাতে তো বারবার নির্মল ঘোষকে ঢোক গিলতে শুনলাম, তার কথা শুনে যেমনটা মনে হলো যে কিভাবে ব্যাপারটা সামাল দেবেন। তো এটা একটা বড় ব্যাপার, এই বিধানসভা ভোটের আগে এভাবে 50 জন বিধায়কের অনুপস্থিতি সামাল দেওয়াটা চ্যালেঞ্জ তৃণমূল কংগ্রেসের কাছে।
একদমই তাই। দেখো, নির্মল ঘোষ এই নাম প্রকাশ করতে না চাইলেও বেশ কয়েকটা নাম আমাদের কাছে এসে পৌঁছেছে। আমরা নির্মল ঘোষের অপেক্ষা করছি না যে তিনি কখন নাম বলবেন আর তারপর সেই বিধায়কদের তালিকা খুঁজে বার করব। তোমায় বলে রাখি, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ তিনি অনুপস্থিত ছিলেন, সূত্র মারফত এই খবর ছিল আমাদের কাছে। উদয়ন গুহর সাথে আমি টেলিফোনে কথা বলি, তিনি বলেন যে তিনি অনুপস্থিত থাকবেন, বিধানসভার স্পিকারকে জানিয়েছেন, এমনকি দলকেও জানিয়েছেন। আমাদের প্রশ্ন ছিল যে এই বিষয়টা কি
অনুপম, তুমি সঙ্গে থাকো, উদয়ন গুহর সঙ্গে তোমার যে কথোপকথন সেটা শোনাই দর্শকদের, তারপর তোমার কাছে যাব।
গতকাল বিধানসভায় শোভনদেব চ্যাটার্জি জানিয়েছেন যে অনেক এমএলএ আছে যারা অ্যাবসেন্ট ছিলেন 19-20 তারিখ, সেখানে আপনারও নাম উঠে আসছে অ্যাবসেন্টের তালিকায়।
হুম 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 আমি তো ছুটি আগের থেকেই দরখাস্ত করে রেখেছিলাম।
ও, আপনি দলকে জানিয়ে দিয়েছিলেন আগেই?
আগেই আমি স্পিকারকে জানিয়ে দিয়েছিলাম, ওটা তো স্পিকারের ব্যাপার, স্পিকারকে আমি জানিয়ে দিয়েছিলাম এবং
তার জন্য দরখাস্ত করে দিয়েছিলাম 11 তারিখে। তখন তো হুইপই হয়নি, মানে আমি থাকতে পারছি না সেটা জানিয়ে দিয়েছি এবং ইয়েও করেছিলাম, সেটা কপি পরে চিফ হুইপকেও জানিয়ে দিয়েছিলাম।
ও, আপনি কত তারিখ থেকে অ্যাবসেন্ট ছিলেন দাদা?
আমি 17, 18, 19, 20।
ও, এই 4 দিনের জন্য আপনি আগেই জানিয়ে দিচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনুপম, উদয়ন তো ছুটি চেয়েছিলেন বললেন, তাই এই বাকি বিধায়কেরা তারা কি স্থায়ী ছুটির ব্যবস্থা করছেন?
দেখো, উদয়ন গুহ বলছেন ছুটিতে ছিলেন, কিন্তু তোমাকে একটা জিনিস ভাবতে হবে, বিধানসভার ভেতরে বিধানসভা কক্ষে এমন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হচ্ছেন, আর একজন মন্ত্রী, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, তিনি ছুটিতে চলে যাচ্ছেন। নিশ্চিত কাজ থাকতে পারে উদয়ন গুহ, সে বিষয়ে আমরা ঢুকছি না, কিন্তু তাকে গুরুত্বটা বুঝতে হবে যে বিধানসভা যেখানে হুইপ জারি করা রয়েছে সেখানে তিনি ছুটি আবেদন করে ফেললেন। তিনি জানতেন 19-20 তারিখ এরকম একটা আলোচনা হবে বিধানসভায়। ফলে এই মুহূর্তে বিজেপি বিধায়ক অসীম সরকার যে বক্তব্য আমাদেরকে দিয়েছেন তাতে জল্পনা আরও বাড়ছে। বিজেপি বিধায়ক অসীম সরকার বলছে কিছু তৃণমূলের বিধায়করা রয়েছে যারা তলায় তলায় বিজেপির সাথে যোগাযোগ করছে, তৃণমূলকে নিয়ে অস্বস্তিতে রয়েছে। যদি সে কথা সত্যি হয় তাহলে তো ভয়ঙ্কর বিষয়। অন্তত বিজেপি বিধায়ক যে দাবি করছে সেই দাবির উপর যদি আলোচনা করা যায় তাহলে এই মুহূর্তে চিত্রটা ভয়ঙ্কর। 200-র কাছাকাছি এমএলএ, তার মধ্যে 50 জন এমএলএ অনুপস্থিত, এবং যদি ডাইভারশন হয় এদিকে 67 ওদিকে 50, ক্যালকুলেট করে দেখো কোন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে আসন সংখ্যা। ফলে ভয়ঙ্কর একটা বিষয়, 50 জন বিধায়ক উপস্থিত ছিলেন না। শুধু উদয়ন গুহ নয়, আমাদের কাছে আরও নাম রয়েছে, আব্দুল করিম চৌধুরী, তার সাথে গত কয়েক ঘন্টা ধরে দীর্ঘ সময় ধরে যোগাযোগ করছি, কোনো প্রতিক্রিয়া নেই। এরকম লম্বা তালিকা রয়েছে, প্রত্যেক বিধায়ক যারা অনুপস্থিত ছিলেন আমরা নিশ্চিতভাবে তাদের প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব যে এই রকম একটা বিধানসভায় গুরুত্বপূর্ণ অধিবেশন চলাকালীন তারা অনুপস্থিত।
তুমি কথা বলতে থাকো অনুপম, একের পর এক বিধায়কের প্রতিক্রিয়া republic bangla দেখাবে যে কি অজুহাত তারা দিচ্ছেন এবং তারা যে কারণে সেদিন অনুপস্থিত ছিলেন, ঠিক কি কারণ তারা দিচ্ছেন আমরা শুনবো।
উদয়ন গুহ বলে যাচ্ছেন
অনুপম কথা বলছে একের পর এক বিধায়কের সঙ্গে। অনুপম যে কথাটা বললো যে এই যে বিধায়করা অনুপস্থিত ছিলেন তাদের অনুপস্থিতি নিয়ে আরো একটা জল্পনা উস্কে দিয়েছেন বিজেপি বিধায়ক অসীম সরকার। অসীম সরকার কি বললেন শুনুন।
দেখুন, এই ব্যাপারটা তাদের দলের ব্যাপার। এখন এই বিষয়ে মন্তব্য করা আমার ঠিক হবে না। তারা হুইপ জারি করেছিলেন, যেটা আমি জানি। চিফ হুইপ হুইপ জারি করা সত্ত্বেও তারা আসেনি। তবে লক্ষণটা ভালো না, এইটুকু আমি বলতে পারি, লক্ষণটা ভালো না। কিছু কিছু এমএলএ আছে তৃণমূলের যারা বিধায়ক, তারা কিন্তু বিজেপির সঙ্গে যোগাযোগ রাখছে, এইটুকু আমি বলতে পারি।
সেই কারণেই অনুপস্থিত, ভয়ঙ্কর বলছেন।
হতে পারে, তাও হতে পারে।
হ্যাঁ, তবে যোগাযোগ রাখছে এটা আমি বলতে পারি।
লক্ষণটা ভালো না, তার মানে একটা জল্পনা উস্কে দিলেন অসীম সরকার যে এই 50 বিধায়ক তারা তাহলে পরবর্তীতে কি করবেন, সেদিকে নজর থাকবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।